আসসালামু আলাইকুম। নয় অক্টোবর আজকে দু হাজার চব্বিশ সালের। তো আমরা খামার সম্পর্কে একটা ওভারঅল একটা ধারণা দিব। এই যে মোরগ মোরগগুলোকে, এখানে তিনটা মোরগ আছে, দুইটা মোরগ ভুলে আনা হয়েছে। এগুলাকে আমরা কোয়ারেন্টাইন শেডে রাখছি। তিনটাই ঝুটিওয়ালা মোরগ, এগুলো প্যান্ট স্টক। আমার ওভারঅল খামার নিয়ে আমরা ছোট্ট একটা আপডেট দিব, চলেন দেখি। কয়টা? তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারোটা। কলমি শাক লতা উঠানো কি ঠিক হবে? খালি পাতা উঠালে হতো না, নাকি এটা জাতি অন্য?
না স্যার, এগুলো উঠালে এই কুশি বাইরে আরো বেশি হবে স্যার।
ঠিক আছে,
একবার বড় বড় হয়ে গেছে।
ওই যে ওখান থেকে না, ওখানে পাতা বেশি, ওই যে ওইটাতে, এটাতে তো পাতা কম। একটু ধুইয়া খাওয়ায়ও। ডাল ডুল তো খাবে মনে হয় না, এগুলো নরম আছে।
স্যার সবই হবে, ছোট করে কুচি কুচি করে কেটে দিলে।
হ্যাঁ, এই যে এখানকার উপরে গুলো কাটো, মাঝ মানে গোড়া উঠায়ও না। হ্যাঁ, এখানে যে দুব্বা ঘাস আছে না কিছু, এগুলোও নিয়ে নিতে পারো, এগুলো নিলেও হবে।
স্যার স্যার এগুলো স্যার ঠিক আছে
হ্যাঁ, এগুলো নিয়ে একদম মানে ওর মুখের যে ঠোঁটের সাইজে কাটবা, বেশি বড় কাটবা না, তাইলে খাইতে পারবে না।
স্যার, ঠিক আছে।
সব একদম মোটা করো।
এগুলো সেই।